হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এখানে দুইটা বড় সাইজের নতুন আলু নিয়ে নিছি। ইয়া ইয়া তো আমি ইয়া ইয়া কই দেখলাম নাজিদে হাসে। তারপরে দিয়ে দেবো লবণ। ইয়া ইয়া বড় বড় ইয়া ইয়া নিছি আর কি আমি।
কড়াই পড়বো।
নাজিদা হাসে, আমি ইয়া ইয়া কইছি দেখো। দিয়ে দিলাম কাঁচামরিচ,
কাঁচা লবণ,
তারপরে পেঁয়াজ কুচি।
রসুন,
আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি রান্না করব। অনেকদিন পরে ছোট মাছ রান্না করব, অনেকদিন পরে। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সবার শেষে তেল।
তেল তেল।
এখন হলো এই যে হাত দিয়ে এইভাবে কষলায় নিব। যত কষলাইবেন তত ইয়ামি ইয়ামি হবে। অনেকদিন পরে গুঁড়া মাছ রান্না করতেছি।
আজকে খেয়ে দেব।
হ্যাঁ, খায়া তারপর আপনাদেরকে বলবো কতটা কি ইয়ামি ইয়ামি হয়েছে। এই যে এইভাবে কষলাইতে থাকবেন, কষলাইতে থাকবেন, কষলাইতেই থাকবেন। তারপরে কষলানো শেষে দেখেন নতুন আলু থেকে একদম পানি বের হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো আমি সেই গুঁড়া মাছ। এই যে অনেকক্ষণ ধরে কাইটা ধুইয়া পানি জড়ায় রাখছিলাম চাল নিতে, এখন মিশায় নিব। আমার মাখামাখি শেষ। এখন অল্প একটু পানি দিব, শুধু হাতটা ধুয়ে পানি দিব, কারণ নতুন আলু তো সিদ্ধ হইতে সময় লাগবে না। আবার নতুন আলু পানি বেরোইব ইয়া থেকে, আলু থেকে, সেজন্য অল্প পানি দিব, নাইলে একদম আলু গাটি হয়ে যাবে। এই যে এইভাবেই আমি ডাইকা চুলাটা পুরা বাড়াই দিয়া বসাই দিব। ওই চুলায় দেখ, চুলায় মিষ্টি কুমড়া ভাজি দিছি। মিষ্টি কুমড়া ভাজি অল্প একটু, শুধু আমার জন্য।
কেউ খানা
নাহিদ নাজিদ মিষ্টি কুমড়া ভাজি খায় না।
একটু নরম।
বাজিটা হয়ে গেছে, এখন কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহ কয়া হইতে থাক, হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করবো।
এই যে আমার গুঁড়া মাছ, ও বাবা তেলের ভিতর পানি পড়ছে, লেগে স্যাট করে উঠছে। এদিকে আমি একটু তেল বসায় নিছি, কারণ বাচ্চারা তো মাছ খাবে না, সেজন্য এই যে আলু দিয়া ওর জন্য ডিম দিয়া রান্না করব। এখন ডিমগুলো একটু বাইজা নেই। আমি ডিমগুলা খুচুন দিয়ে এইভাবে ফুটা ফুটা করি, কারণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, নামায় নিব। এখন একটু দূরে থেকে ভিডিও করতেছি, কারণ ডিম ফুইটা যদি শরীরে আসে। এখন কড়াই বসাই দিছি, তরকারি বসাইব। দিয়ে দিব তেল। এই তেলটা গরম হোক। গুঁড়া মাছটা দেখি আমি, গুঁড়া মাছটা কিন্তু তেল ছেড়ে দিতেছে, আমি একটু উল্টায় দিব। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এই যে এখানে আদা রসুন বাটা, গুঁড়া মরিচ সবগুলো একসাথে একটা পেস্ট তৈরি করে নিছি। পেস্টটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। আর একটু পানি দিয়া বাটিটা দিয়ে দিব। নাজিদা আগে বলতেছে, আম্মু ডিমের তরকারি রান্তাছো, জাল কম দিবা, সেজন্য আজকে জাল একদমই কম দিছি। মশলাটা কষানো হোক। যে আমার গুঁড়া মাছটা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে, এখন নামাই নিব। আজকে দুইটা রান্না, গুঁড়া মাছ চচ্চড়ি আর ডিম দিয়ে আলু দিয়া ডিম কষা। বাচ্চারা তো মাছ খায় না, সেজন্য দুইটা রান্না করতে হয়, নাইলে একটা ভাজি একটা তরকারি একটা ডাল হলেই হয়। আজকে মিষ্টি কুমড়া ভাজি করছি, আবার আরেকটা এই যে ওই যে আলু ছিলে রাখছি, এই যে আলু ছিলে রাখছি, আলু দিয়া আলু ভর্তা বানাইবো, গরম ভাত দিয়া খাবো। বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি সেই আলু দিয়ে দিব। বিসমিল্লাহ। অনেকগুলো আলু কাটছি, আলু কাটছি, গুঁড়া মাছ কাটছি, সেজন্য অনেক দেরি হয়ে গেছে আজকে।
এখন কষায় নিব পাঁচ মিনিট, তারপরে অল্প পানি দেবো, তেমন ঝোল রাখবো না, কষা কষা রাখবো। বন্ধ করো। হ্যালো বন্ধুরা, এই যে আমার ডিম দিয়া আলু রান্না শেষ, একদম মাখো মাখো কাছে না, একদম মাখো মাখো হয়েছে, তেলটা উপর চলে আসছে, তরকারিটা আমার হয়ে গেছে। এখন নামাই নিব।
Crazy.